নমস্কার বন্ধুরা, Land sale SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো আমি সোনারপুর রাধানগরে 3 কাঠা একটি জমি। জমিটি সম্পূর্ণ 8 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তার পাশেই রয়েছে। জমির দুদিকে আপনারা রাস্তা পেয়ে যাবেন। জমিটি কিন্তু রয়েছে এই যে সামনেই রয়েছে, দেখুন রাস্তার পাশে জমিটি। আপনাদের আশেপাশের পরিবেশটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। তার আগে সম্পূর্ণ হিন্দু এলাকা পেয়ে যাবেন এখানে, বসবাসের আপনাদের একটুও সমস্যা হবে না। আশেপাশে কিন্তু মানুষ নতুন বাড়িঘর সব বানাচ্ছে। জমিটি আঙুল দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে জমি। জমিটির সীমানাটা আপনাদের একটু আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন এদিকের এই স্ট্রেট করে এই রাস্তায় চলে এসেছে। এদিকে আপনাদের আবারও ভালো করে এদিকে সীমানাটা দেখিয়ে দেবো। এই বাড়ির পাশ দিয়ে একদম স্ট্রেট চলে গিয়েছে। পুরো জমিটাই আপনাদের ঘুরে ভালো করে দেখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। কত কী দাম সব কিছুই জানিয়ে দেবো। আর জমিটি কিন্তু পুরো মাটি ভরাট করা হাইল্যান্ড জমি রয়েছে। জমির দেখুন এখানে মাটি দেখা যাচ্ছে কিন্তু। আপনাদের জমিটি কিনে এখানে এক টাকারও মাটি ফেলা লাগবে না। আপনারা জমিটি কিনেই কিন্তু ঘর বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। দেখুন এখানেও মাটি দেখা যাচ্ছে। একদম উঁচু হাইল্যান্ড জমি, খুব সুন্দর পজিশনে রয়েছে কিন্তু জমিটি। জমির দুদিকেই কিন্তু আপনারা পাকা ঢালাই রাস্তা পেয়ে যাবেন। এবার আমি আপনাদের এদিকে সীমানাটা একটু আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আমার আঙুলের দিকে একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। দেখুন এই বাড়ির পাঁচিল দিয়ে একদম ওই দিক থেকে একদম রাস্তায় মিশে গিয়েছে, স্ট্রেট করে চলে গিয়েছে। জমির দুদিকেই রাস্তা। এখানে আপনারা সব রকম সুবিধাই পেয়ে যাবেন। টাইম কলের জলের লাইন থেকে শুরু করে ইলেকট্রিক সব রকম সুবিধাই পেয়ে যাবেন। ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণ দেখবেন, একদমই স্কিপ করবেন না। জমিটির লোকেশান সম্পর্কে আপনাদেরকে একটু ভালো করে বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত। জমিটির কাগজপত্র একদমই ফ্রেশ রয়েছে বন্ধুরা, আপনারা নির্ভয়ে এই জমিটি কিনতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ শালি রেকর্ডের জমি রয়েছে। দেখে নিন বন্ধুরা, জমিটি দুদিকেই একদম পাকা ঢালাই রাস্তা পেয়ে যাবেন যাতায়াতের জন্য। 8 ফিট চওড়া রাস্তা রয়েছে দুদিকেই। খুব সুন্দর পজিশনের জমি রয়েছে।
জমিটির মূল্য সম্পর্কেও এবার আপনাদের একটু জানিয়ে দেবো। 3 কাঠা এই জায়গাটির মূল্য মালিক দাম রেখেছে 16 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, 16 লক্ষ টাকা মালিক দাম রেখেছে। একদম মাটি ভরাট করা হাইল্যান্ড জমি রয়েছে। পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।